নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে একটি 5 টাকার ferritic stainless steel the first war of independence যে কয়েনটা আছে সেই কয়েনটা নিয়ে আপনাদেরকে একটু জানকারি দেবো। প্রথমে আগে আপনাদেরকে কয়েনটা আমি দেখাচ্ছি। দেখুন দর্শক, এটা হচ্ছে সেই the first war of independence যে কয়েনটা, সেই কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা অ্যাকচুয়াল হচ্ছে 150 years the first war of independence যে কয়েন, সেই কয়েন হচ্ছে এইটা। এই কয়েনটা কিন্তু দুটো কয়েন তৈরি করা হয়েছে দর্শক, একটু মাথায় রাখতে হবে, একটা কপার নিকালের এবং একটা ফেরেটিক স্টেনলেস স্টিলের। আমার হাতে যে ফেরেটিক স্টেনলেস স্টিলের কয়েনটা আছে এটা কিন্তু একটা কমন ক্যাটাগরির কয়েন আছে। যদি আপনাদের কাছে কপার নিকালের এই ধরনের কয়েন থেকে থাকে তাহলে কিন্তু সেটা একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। যদিও কপার নিকেলের কয়েনটা আমি কালেক্ট করতে পারিনি, তথাপি আপনাদেরকে কপার নিকেল সম্বন্ধে একটু জানকারি দিচ্ছি। এই কপার নিকেলের কয়েন যেটা, এটারই যে কপার নিকেল আছে সেটা 2007 সালের, যার মেটালটা কপার নিকেল এবং ওয়েটটা হচ্ছে 9 গ্রাম এবং এর সাইজটা হচ্ছে 23 mm, শেপটা কিন্তু একটা সার্কুলার শেপ। আর এটা মাত্র একটি মিনিটে তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে বোম্বে মিন্টে, এবং বোম্বে মিন্টের এটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন। এক্সট্রা ফাইন কন্ডিশনে এই কপার নিকেলের একটা কয়েনের ইউএনসি কন্ডিশনে প্রায় এর দাম 5000 টাকার উপরে, 5000 টাকার উপরে কিন্তু এই একটা কয়েনের দাম আছে। আর যদি এটা ফেরেটিক স্টেনলেস স্টিল হয়, অর্থাৎ আমার হাতে যে কয়েনটা আছে এটাও কিন্তু 2007 সালের একটা কয়েন, ডিফারেন্স শুধু একটাই ওয়েটের। কপার নিকেলে যে কয়েনটা আছে সেটা কিন্তু 9 গ্রাম ওয়েট হচ্ছে, আর এই এফএসএসের যে কয়েনটা আছে অর্থাৎ ফেরেটিক স্টেনলেস স্টিলের যে কয়েনটা আমার হাতে আছে এটা কিন্তু একটা 6 গ্রাম ওয়েট, এটা 6 গ্রাম ওয়েট, সাইজটা কিন্তু একই থাকবে 23 mm, শেপটা কিন্তু সার্কুলার একটা শেপ থাকবে। এবার রেটটা কী আছে? আমার হাতে যে কয়েনটা আছে বোম্বে মিন্টের একটা কয়েন আছে, এটা এক্সট্রা ফাইন কন্ডিশনে এই কয়েনটার রেট আপনার 50 টাকা আছে এবং ইএনসিতে কিন্তু 200 টাকা রেট আছে। কপার নিকেলের ক্ষেত্রে আপনাদেরকে বললাম এক্সট্রা ফাইন কন্ডিশনে কিন্তু 5500 টাকা রেট আছে, ইউএনসিতে কিন্তু আরও বেশি রেট হবে, আরও বেশি রেট হবে। একটু মাফ করবেন, আমি আগে একটুখানি ভুল বলে ফেলেছি, সেটা হচ্ছে ইউএনসিতে আমি আপনাদের 5500 টাকা রেট বলেছি, ইউএনসিতে রেটটা কিন্তু আরও বেশি হবে। এক্সট্রা ফাইনের রেট কপার নিকেলের যে রেটটা সেটা কিন্তু 5500 টাকা রেট আছে। তো যাই হোক, আপনাদের কাছে কপার নিকেল যদি থাকে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার কাছে কিন্তু আরও দুটো এরকম ফেরেটিক স্টেনলেস স্টিলের 6 গ্রাম ওয়েটের কিন্তু কয়েন আমার কাছে এসে পৌঁছেছে। আমার কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে একটা কপার নিকেলের কয়েন। আপনাদের কাছে যদি এই 150 years the first war of independence যে কয়েনটা আছে 2007 সালের, যদি এই কয়েনটা কপার নিকেলের থাকে অবশ্যই আমি আপনাদের কাছ থেকে সেই কয়েনটা সংগ্রহ করব।
তো যাই হোক, আজকের এই জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা দর্শক মাথায় রাখবেন, অনেকেই কিন্তু আমাকে কয়েন পাঠাচ্ছেন, কয়েনটা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কয়েনটা সঠিকভাবে পাঠান, আর এক গাদা ভুরি ভুরিভাবে কয়েন পাঠাবেন না, কারণ সেগুলো আমার পক্ষে দেখা সম্ভব নয়। আমি আপনাদেরকে আমার ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমি ভিডিওতে বারবার একটা কথাই বলি, আপনারা কয়েন পাঠান যাতে আমি মিন্ট মার্ক এবং সালটা বুঝতে পারি, তবেই আপনাদের কিন্তু আমি সঠিক তথ্য দিতে পারবো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।